Praise the Lord. আজকে দিনে অনেক প্রচারকরা, অনেক প্রফেটরা কারো উপরে হাত রাখে এবং তারা পড়ে যায় এবং সেটাকে মনে করে থাকে যে আমরা ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পেরেছি এবং পবিত্র আত্মায় স্পর্শ পেয়েছি। তাহলে যারা তারা পড়ে যায় না, তারা কি পবিত্র আত্মায় স্পর্শ পায়নি? তারা কি ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারেনি? এটা হচ্ছে ভুল ধারণা। আমরা ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারি প্রার্থনার মাধ্যমে। যখন আমরা প্রার্থনার মধ্যে থাকি তখন আমরা ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারি। যখন আমরা উপবাস প্রার্থনার মধ্যে থাকি সেই উপবাস প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারি। যখন আমরা বাইবেল স্টাডি করি, যখন বাইবেল অধ্যয়ন করি, তখন আমরা ঈশ্বরের উপস্থিতিকে আমরা অনুভব করতে পারি। যখন আমরা চার্চে যাই, মণ্ডলীতে যাই, এখন আমরা উপাসনা করি, ওয়ার্শিপ করি, তখন আমরা ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারি। তাহলে ঈশ্বরের সন্তানরা, আপনি পড়ে যাবেন না পড়ে যাবেন সেটা কোনো যায় আসে না। আপনি ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করতে পারেন প্রার্থনার মাধ্যমে, ওয়ার্শিপের মাধ্যমে, বাইবেল স্টাডির মাধ্যমে, উপবাস প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের প্রেজেন্টকে আপনি অনুভব করতে পারেন। ঈশ্বরের সন্তানরা, আপনারা প্রত্যেককে এই ভুল ধারণা থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।